Pilkhana হত্যাকাণ্ডে চাকরিচ্যুত BDR সদস্যদের ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহালের দাবিতে অবস্থান নিয়েছেন চাকরিচ্যুত BDR সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। এই কর্মসূচি ঘিরে পিলখানার সামনে জিগাতলা বিজিবি চার নং গেট এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। এই আন্দোলন ঘিরে অপ্রীতিকর ঘটনা এড়াতেও নিরাপত্তায় নিশ্চিতে বিপুল সংখ্যক পুলিশ সদস্য ছাড়াও মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী ও বিজিবি সদস্য। ধানমন্ডি থানা পুলিশের পক্ষ থেকে বিজিবি হেডকোয়ার্টারের চার নং গেটের সামনে অবস্থান কর্মসূচি পালন করতে আসাদের অবস্থান না নিতে অনুরোধ জানাতে দেখা যায়। রোববার সকাল সাড়ে দশটা থেকে ক্ষতিপূরণ সহ চাকরি পুনর্বহালের দাবিতে আন্দোলনরত সাবেক BDR সদস্যরা জিগাতলার আশপাশে অবস্থান নেন। চাকরিচ্যুত শতাধিক BDR সদস্য তাদের পরিবারের সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে। তাদের পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচিকে কেন্দ্র করে বিপুল সংখ্যক পুলিশ সদস্য, বিজিবি ও সেনা সদস্য মোতায়েন করা হয়েছে। প্রস্তুত রাখা হয়েছে রায়টকার, জলকামান। আন্দোলনে অংশ নেওয়া তারেক আজিজ নামে একজন গণমাধ্যমকে জানান, আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি আহ্বান করেছি। আমাদের দাবি একটাই, ক্ষতিপূরণ সহ আমাদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক। আমরা কোনো বিশৃঙ্খলা বা হাঙ্গামা করতে এখানে আসিনি, দাবি আদায়ের জন্য এসেছি।